আশ্চর্য, ওকে কিছু বোঝে না? আমার জন্য কি ওর কোনো ফিলিংস নাই? ওর কি কোনো দায়িত্ব নাই?
আমি আবুল, আপনি কেডা?
এটা আমাদের গল্প।
দুবাই যাওয়ার কথা বলে মীরাকে নিয়ে ব্যাংককে প্রেমযাত্রা, ফাহাদের সবচেয়ে বড় মিথ্যা ফাঁস। অন্যদিকে এক থাপ্পড়ে প্রকাশ পায় ভয়ঙ্কর সত্য, মেহেরিন ছিল বড় ভাইয়ের এক্স, ঘর ছাড়া সামির। ভিউয়ার্স, একটা সত্য, একটা থাপ্পড় আর একটা দুর্ঘটনা এক রাতেই বদলে দিতে যাচ্ছে সবার ভাগ্য। আঠাশ নম্বর পর্বে এমন ধামাকা আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিউয়ার্স, সাতাশ নম্বর পর্ব ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন। সেই পর্বের শেষটাই ছিল প্রশ্নে ভরা আর ভয়ঙ্কর। আর আজকের ভিডিওটা পুরোপুরি আলাদা, কারণ আজ আমরা কথা বলবো আঠাশ নম্বর পর্ব নিয়ে, যেটা হতে চলেছে এটা আমাদেরই গল্প নাটকের শেষ পর্ব। আজ জানব আঠাশ নম্বর পর্বে কি কি ঘটতে পারে, কোন কোন ভয়ঙ্কর টুইস্ট অপেক্ষা করছে, আর এটা আমাদেরই গল্প নাটকের শেষ নাকি এখান থেকেই সিজন টু শুরু, এবং আঠাশ নম্বর পর্ব কবে আসবে, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না। ভিডিওতে ঢোকার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই নিজের জেলার নাম লিখে যাবেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, যে জেলা থেকেই দেখুন নিজের পরিচয়টা দিয়ে যাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। শেষ পর্বের আপডেট সবার আগে পাবেন আপনারাই। নাটকের শুরুতেই আমরা দেখতে পাই ফাহাদ আর তার অফিসের কলিগ জামশেদ ভাই ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেয়। ফাহাদ সায়রাকে বলে, তোমার জন্য যে দুবাই ফ্ল্যাটটা কিনেছিলাম সেটা দেখতে যাচ্ছি, আর একটা ব্যবসা শুরু করব। সায়রা সহজভাবে বলে, ঠিক আছে যাও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু দর্শক জানে ফাহাদ মীরাকেও সঙ্গে নিয়েছে। প্লেনে ওঠার আগে ফাহাদ মজা করে জামশেদ ভাইকে বলে, ভাই আপনার কি এখনো তিন নম্বর চোখ আছে? জামশেদ হেসে বলে, মানুষের চোখ দুইটা, তিন নম্বর চোখ শুধু চিলদের থাকে। তিনজনই হাসতে হাসতে প্লেনে উঠে ব্যাংককের পথে রওনা দেয়। অন্যদিকে সামির বারান্দায় বসে ফোন টিপছিল। ঠিক তখনই সায়রা এসে তাচ্ছিল্যের সুরে বলে, সারাদিন ভাদাইমার মতো বসে ফোন টিপো, সংসারের সব খরচ তো আমার স্বামী ফাহাদই দেয়। সামির অবাক হয়ে উত্তর দিতে যাবে, ঠিক তখনই সায়রা বিস্ফোরণ ঘটায় এবং সায়রা বলে, মেহেরিন ফাহাদের এক্স গার্লফ্রেন্ড ছিল, সব জেনেও তুই কেন বড় ভাইয়ের এক্সকে বিয়ে করলে? এই কথা শুনে সামির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রাগের মাথায় সায়রার গালে বসিয়ে দেয় একটি থাপ্পড়। থাপ্পড়ের শব্দে পরিবারের সবাই ছুটে আসে। সামিরের মা আঞ্জুমান বেগম চিৎকার করে বলেন, আমার বড় বৌমার গায়ে হাত তুলেছিস কেন? সায়রা তখন কাঁদতে কাঁদতে বলে, আমি শুধু বলেছি মেহেরিন ফাহাদের এক্স গার্লফ্রেন্ড। এই কথায় পুরো পরিবার স্তব্ধ। দূরে দাঁড়িয়ে সব শুনছিল মেহেরিন। সে কান্নায় ভেঙে পড়ে নিজের রুমে চলে যায়। সেই রাতেই সামির আর মেহেরিন সিদ্ধান্ত নেয় তারা এই বাসা ছেড়ে চলে যাবে, জমানো টাকা দিয়ে নতুনভাবে জীবন শুরু করবে। এরপরে দৃশ্য দেখা যায় তারা শহরের এক কোনায় একটা ছোট ঘর ভাড়া নেয়। সামির তার জমানো টাকা দিয়ে একটি ফলের গাড়ি কেনে, রাস্তায় রাস্তায় ফল বিক্রি শুরু করে। এরপর আমরা দেখি ফাহাদ দেশে ফিরে এসেছে। সে জানতে পারে সামির বাসা ছেড়ে চলে গেছে। ফাহাদ অনেক খোঁজাখুঁজি করেও সামিরকে খুঁজে পায় না। এর মধ্যেই সায়রা ফেসবুকে মীরার পোস্ট দেখে বুঝে যায় ফাহাদ দুবাই নয়, ব্যাংককে মীরাকে নিয়ে গিয়েছিল।
এই সত্য জানার পর সায়রা আর ফাহাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে সায়রা সিদ্ধান্ত নেয় ফাহাদকে ডিভোর্স দেবে, অফিস থেকেও বের করে দেবে। রাগ করে সায়রা বাড়ি ছেড়ে চলে যায়। শেষ দৃশ্যে দেখা যায় সামির রাস্তায় ফল বিক্রি করছিল। হঠাৎ একটি গাড়ি ধাক্কা দেয়। সামির রাস্তায় লুটিয়ে পড়ে, মাথা দিয়ে রক্ত ঝরতে থাকে। লোকজন তাড়াতাড়ি সামিরকে হাসপাতালে নিয়ে যায়। মেহেরিন পাগলের মতো হাসপাতালে ছুটে আসে। এই ভয়ঙ্কর আবেগী মুহূর্তেই শেষ হয়ে যায় আমাদের জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প। শেষ করে যাওয়ার আগে কিছু প্রশ্ন। সামির কি বেঁচে যাবে নাকি মারা যাবে? ফাহাদ আর সায়রার সম্পর্ক কি আর কখনো ঠিক হবে? পরিবারে কি আবার সুখ শান্তি ফিরবে, নাকি এখানেই আমাদের জনপ্রিয় নাটকটি সমাপ্ত করবে? ভিউয়ার্স, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, আঠাশ নম্বর পর্ব আসবে আগামী পাঁচ ফেব্রুয়ারি দুপুর ঠিক বারোটা সময়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন, আর সিজন টু এর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, যারা সাতাশ নম্বর পর্বটি ইতিমধ্যে দেখে ফেলেছেন তারা নিশ্চয়ই জানেন যে কি ধরনের মহাঝড় বয়ে গেছে। সামির এবং মেহরিনকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। পুরো পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সায়রার চক্রান্ত সফল হয়েছে, কিন্তু এখন কি হবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব আঠাশ নম্বর পর্বে ঠিক কি কি ধামাকা ঘটতে চলেছে, কবে আসবে এই অতি প্রতীক্ষিত পর্বটি, কি কি অবিশ্বাস্য ঘটনা ঘটতে পারে,
কোন কোন ভয়ঙ্কর টুইস্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। এবং দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটি বিশাল সংবাদ, আঠাশ নম্বর পর্বটি হতে চলেছে এটা আমাদেরই গল্প নাটকের একদম শেষ পর্ব। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই জনপ্রিয় নাটকের সমাপ্তি ঘটতে চলেছে এই পর্বের মাধ্যমে। কিন্তু চিন্তা করবেন না, কারণ শেষটা হবে এমন যে আপনারা আরও চাইবেন, কারণ সিজন টু আসছে। কিন্তু সেই আলোচনা পরে করব।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ রইল। এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখুন, যাতে করে নাটকের শেষ পর্ব এবং সিজন টু এর কোনো আপডেট যেন মিস না হয়। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার নাম এবং জেলার নাম পরিষ্কারভাবে লিখে আমাদের জানান।
ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, যেখান থেকেই দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করবেন। আসুন দেখি কোন জেলার দর্শকরা সবচেয়ে বেশি আমাদের সাথে আছেন এবং এই নাটক নিয়ে কতটা উৎসাহিত। তো দর্শক বন্ধুরা, এবার চলুন মূল আলোচনায় ফিরে আসি। আঠাশ নম্বর পর্বটি কবে আসবে সেই প্রশ্নের উত্তর আপাতত একটু সাসপেন্সেই রাখি। আগে একটি ছোট্ট হিন্ট দিয়ে রাখি, ভিডিওর শেষের দিকে আমি সঠিক তারিখ এবং সময়টা বলে দেব।
তবে এতটুকু বলতে পারি যে অপেক্ষার সময় আর একদমই বেশি নেই, খুব শীঘ্রই। এখন আসুন জেনে নেই আঠাশ নম্বর পর্বে ঠিক কি কি মহাঘটনা ঘটতে চলেছে। আমি প্রতিটি দৃশ্য বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধুরা, নাটকের একদম শুরুতেই যে দৃশ্যটি আপনাদের চোখে পড়বে সেটি হল ফাহাদের বিদেশ ভ্রমণের প্রস্তুতি। কিন্তু এই ভ্রমণ নিয়ে লুকানো আছে অনেক বড় রহস্য।
একটি সকালবেলার দৃশ্য। সূর্য সবে উঠেছে, পাখিরা কিচিরমিচির করছে, কিন্তু ফাহাদের ঘরে চলছে ব্যস্ততা।
ফাহাদ তার স্যুটকেস গুছাচ্ছে। শার্ট, প্যান্ট, টাই, জুতা সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখছে। তার মুখে একটা রহস্যময় হাসি। ঠিক তখনই তার অফিসের সহকর্মী জামশেদ ভাই ফোন করেন। বলেন, ফাহাদ, তুমি তৈরি? আমি তোমার বাসার সামনে পৌঁছে গেছি। ফাহাদ বলে, হ্যাঁ ভাইয়া, আমি একদম তৈরি, ব্যাগ গুছিয়ে নিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে নেমে আসছি। এবং তারপরে ফাহাদ তার স্যুটকেস নিয়ে নিচে নামে। সায়রা তখন বসার ঘরে বসে টিভি দেখছিল। ফাহাদকে দেখে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ?
ফাহাদ খুব সাধারণে বলে, তুমি তো জানো, দুবাইতে তোমার জন্যে যে ফ্ল্যাটটি কিনেছিলাম সেই ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি এবং সেখানে একটি ব্যবসা শুরু করার পরিকল্পনা আছে জামশেদ ভাইয়ের সাথে মিলে। সায়রা সন্দেহের চোখে তাকায়, কিন্তু কিছু বলে না, শুধু বলে, ঠিক আছে যাও, আমার কোনো আপত্তি নেই। কতদিন থাকবে? ফাহাদ বলে, মাত্র তিন চার দিন, দ্রুত ফিরে আসব। সায়রা মাথা নাড়ায়, বলে, ঠিক আছে, ভালো থেকো। এবং ফাহাদ বাসা থেকে বের হয়ে যায়।
কিন্তু দর্শক বন্ধুরা, ফাহাদ সত্যি কি দুবাই যাচ্ছে, নাকি এখানে কিছু একটা গোলমাল আছে? পরের দৃশ্যেই সব পরিষ্কার হয়ে যায়। ফাহাদ গাড়িতে উঠে যায়। জামশেদ ভাই ড্রাইভিং সিটে বসে আছেন এবং সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, পেছনের সিটে বসে আছে মীরা। জি হ্যাঁ, মীরা। ফাহাদ গাড়িতে উঠেই মীরার দিকে তাকিয়ে হেসে বলে, তুমি তৈরি? মীরাও হেসে মাথা নাড়ায়, বলে, হ্যাঁ, একদম তৈরি, অনেক উত্তেজিত লাগছে। জামশেদ ভাই গাড়ি স্টার্ট দেন এবং গাড়ি রওনা হয়।
কিছুক্ষণ যাওয়ার পর ফাহাদ জামশেদ ভাইয়ের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলে, জামশেদ ভাই, আপনার কি তৃতীয় নম্বর চোখ এখনও রয়েছে? এই প্রশ্নটা শুনে জামশেদ ভাই একটু অবাক হন। তিনি বলেন, তৃতীয় চোখ, সেটা আবার কি? ফাহাদ হেসে বলে, মানে যেই চোখ দিয়ে সবকিছু দেখা যায়, গোপন জিনিসও। জামশেদ ভাই এবার হেসে উত্তর দেন, দেখো ফাহাদ, মানুষের চোখ হয় মাত্র দুটি। আল্লাহ আমাকে দুটি চোখই দিয়েছেন, সুতরাং আমার দুটি চোখ আছে, তৃতীয় নম্বর কোনো চোখ নেই।
তৃতীয় চোখ শুধু চিল, পাখি বা দেবতাদের হতে পারে। এই কথা শুনে তিনজনেই হাসতে শুরু করে। মীরা বলে, জামশেদ ভাই, আপনি কিন্তু অনেক মজার। জামশেদ ভাই বলেন, এই বয়সে এসে আর কি করব, জীবনটা উপভোগ করতে হয়। এবং তিনজন অনেক খুশি মনে হাসি ঠাট্টা করতে করতে এয়ারপোর্টের দিকে এগিয়ে যেতে থাকে। একটি দৃশ্যে দেখা যাবে তারা এয়ারপোর্টে পৌঁছেছে, চেক ইন করছে, পাসপোর্ট ভেরিফাই করছে এবং তারপরে একটি দৃশ্যে দেখানো হবে তারা প্লেনে উঠছে, প্লেনের ভেতরে তাদের সিট খুঁজে নিচ্ছে।
ফাহাদ এবং মীরা পাশাপাশি বসে। জামশেদ ভাই তাদের সামনের সিটে বসেন। প্লেন টেক অফ করে এবং তারা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেয়। দর্শক বন্ধুরা, লক্ষ্য করুন, ফাহাদ বলেছিল সে দুবাই যাচ্ছে, কিন্তু আসলে সে যাচ্ছে ব্যাংকক এবং সাথে নিয়ে যাচ্ছে মীরাকে। এটা একটা পরিষ্কার মিথ্যা, একটা ধোকা, একটা প্রতারণা। কিন্তু এই সত্য কি সায়রার কাছে লুকানো থাকবে? সেটা আমরা পরে দেখব। এদিকে সামিরের জীবনে কি ঘটছে?
একটি দৃশ্যে দেখা যাবে সামির তার বাসার বারান্দায় বসে আছে।
তার হাতে মোবাইল ফোন। সে ফোনে কিছু একটা দেখছে, হয়তো ফ্রিল্যান্সিংয়ের কাজ কিংবা ব্যবসার পরিকল্পনা। সামিরের মুখে চিন্তার ছাপ, তার চোখে এক ধরনের উদ্বেগ, কারণ সাতাশ নম্বর পর্বে যা ঘটেছে সেটা তার মনে এখনও ঘুরপাক খাচ্ছে। ঠিক তখনই সায়রা বারান্দায় আসে। সায়রার মুখে একটা কুটিল হাসি, তার চোখে খারাপ উদ্দেশ্য। সায়রা সামিরের কাছে এসে দাঁড়ায় এবং অত্যন্ত কটুস্বরে বলে, ওহো, সারাদিন ভাদাই মারব ঘুলাঘুরি না করে এভাবে ফোন টিপে বসে আছো, এটা কি কোনো কাজ হলো?
সামির প্রথমে কিছু বলে না, সে চুপ করে থাকে, কারণ সে জানে যে সায়রার সাথে তর্ক করে লাভ নেই। কিন্তু সায়রা থামে না। সে আরও বলে, তোমার কি কোনো কাজ নেই? এই সংসারে সব খরচ তো আমার স্বামী ফাহাদি দিচ্ছে, তুমি কি করছো? শুধু বসে বসে মোবাইল চালাচ্ছ? এই কথাগুলো শুনে সামিরের মুখ লাল হয়ে যায়, তার রক্ত গরম হতে শুরু করে। সামির ফোনটা একপাশে রেখে সায়রার দিকে তাকায়, তার চোখে ক্রোধের আগুন। সামির বলতে যায়, মাবে, ভাবি।
কিন্তু সামির কথা শেষ করার আগেই সায়রা আরেকটি বোমা ফাটায়। সায়রা অত্যন্ত কটু স্বরে ব্যঙ্গাত্মকভাবে বলে ওঠে, আর শোনো, মেহরিন তো ফাহাদের এক্স গার্লফ্রেন্ড ছিল। তুমি এই সব কিছু জানার পরেও কেন তোমার বড় ভাইয়ের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করলে? তোমার কি কোনো সম্মানবোধ নেই? কোনো আত্মসম্মান নেই? দর্শক বন্ধুরা, এই কথাগুলো শুনে সামিরের যে কি অবস্থা হয় সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সামিরের পুরো শরীর কাঁপতে শুরু করে, তার চোখ লাল হয়ে যায়,
তার মুঠি শক্ত হয়ে যায়। সায়রা যে কথাগুলো বলল সেগুলো শুধু কথা নয়, সেগুলো যেন জ্বলন্ত কয়লা, যা সামিরের হৃদয়ে সরাসরি ছুঁড়ে মারা হল। সামির অনেক রাগান্বিত হয়ে যায়। সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং যা ঘটার কথা ছিল না, যা কোনোভাবেই হওয়া উচিত নয়, সেটাই আবার ঘটে। সামির সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তার রাগ তার বিবেককে ছাপিয়ে যায় এবং হঠাৎ করেই সামির সায়রার গালে একটি প্রচণ্ড জোরে থাপ্পড় বসিয়ে দেয়। থ্যাপ, একটি বিকট শব্দ।
সায়রার মাথা এক পাশে ঘুরে যায়, তার গালে লাল দাগ পড়ে যায়। সায়রা চিৎকার করে ওঠে, আহা! এই থাপ্পড়ের শব্দ এবং সায়রার চিৎকার শুনে পুরো বাড়ির সবাই বারান্দায় ছুটে আসে। সামিরের মা আঞ্জুমান বেগম ছুটে আসেন, বাবা আসেন, ঘরের অন্যান্য সদস্যরাও আসেন। সবাই দেখে যে সামির সায়রার গায়ে হাত তুলেছে। সায়রা কাঁদছে, তার গাল লাল হয়ে আছে, তার চোখ দিয়ে পানি পড়ছে। আঞ্জুমান বেগম হতভম্ব হয়ে যান। তিনি বিশ্বাস করতে পারছেন না যে তার ছেলে এমন কাজ করতে পারে। আঞ্জুমান বেগম সামিরের দিকে তাকিয়ে কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করেন, সামির, তুই কি করেছিস? তুই আমার বড় বৌমার গায়ে হাত তুলেছিস কেন? সামির কিছু বলতে পারে না। সে শুধু নিচের দিকে তাকিয়ে থাকে। তার চোখে এখনও রাগ, কিন্তু সাথে সাথে অনুশোচনাও। সামিরের বাবাও এগিয়ে আসেন। তিনি প্রচণ্ড রাগে কাঁপছেন।